ফের জাদুঘরে বোমা আতঙ্ক। রবিবার একটি মেল আসে ভারতীয় জাদুঘর অফিসে। সেই ভিত্তিতে আজ গোটা জাদুঘর ঘিরে ফেলে পুলিশ প্রশাসন। বোমা রাখা আছে কলকাতা জাদুঘরে। সূত্রের খবর, গত রবিবার ভোরে এমনই এক হুমকি বার্তা এলো জাদুঘর কর্তৃপক্ষের কাছে। সেই হুমকি বার্তার কথা জানতে পেরেই জাদুঘরে পৌঁছালো পুলিশ। সঙ্গে রয়েছে বম স্কোয়াডের সদস্যরাও। হুমকি ইমেল ঘিরে চাঞ্চল্য ছড়িয়েছে। জনসাধারণের জন্য বন্ধ করে দেওয়া হয় জাদুঘরের দরজা। খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছায় নিউ মার্কেট থানার পুলিশ। পুলিশের বম স্কোয়াডকেও জাদুঘরে পাঠানো হয়েছে। তল্লাশি অভিযান চলছে। জাদুঘরের প্রতিটি কক্ষ তন্ন তন্ন করে খুঁজেছে তারা। ইতিমধ্যেই আগত পর্যটকদের ফিরিয়ে দেওয়া হচ্ছে। জাদুঘরের সামনের বেশ কিছুটা অংশ ঘিরে ফেলা হয়েছে। উল্লেখ্য, অতীতেও এমন হুমকি ইমেল পেয়েছিলেন জাদুঘর কর্তৃপক্ষ। গত বছর জানুয়ারিতে প্রায় একই মর্মে লেখা একটি হুমকি বার্তা পাঠানো হয় জাদুঘরে। তবে পুলিশ এবং বম স্কোয়াড তল্লাশি অভিযান চালিয়েও কোনো সন্দেহজনক কিছু পায়নি। ইতিমধ্যে তল্লাশি চলছে জাদুঘরে, তবে এখনো কিছু পাওয়া যায়নি।
তো তবে আমরা সিরিয়াসলি নিয়েছি এই মেলটাকে এবং যা যা করা দরকার সেগুলো আমরা করেছি এবং ভালো করে মিউজিয়াম চেকিং হবে। চেকিং হওয়ার পর জনসাধারণের কাছে মিউজিয়াম আবার খুলে দেওয়া হবে।
কটার সময় এই মেলটা এসছে এবং কখন মানুষজনকে আপনারা
এটা গতকালকে এসছে এবং আমরা সকালে সকলে জানতে পেরেছি, তখনই আমরা এটা খবর নিয়েছি।
কতক্ষণ পর্যন্ত?
ব্যুরো রিপোর্ট, Exposebarta.